আমি যখন ঠিক আমার দিদির বাড়িতে বেড়াতে আসি, ঠিক এইরকম ধরনের মিনি ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি, কারণ এখানে আমার দিদির ছোটো মেয়ে খুব রান্নাবাটি খেলা করে, তো মিনি ব্লগের মতো, আর সত্যি সত্যি আর কি রান্নাবান্নাগুলো করে। তো আমি একটু লেট করে এসে পড়েছি, সেই জন্য আমি আর ভাত করাটা আর দেখাতে পারলাম না তোমাদেরকে। ভাত নামিয়ে ফেলেছে, তোমাদেরকে দেখালাম। এবার দেখো তরকারিটা বসাবে, সেই জন্য ও আলু কাটছে। আর উনুনটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, তোমাদের কার কাছে কেমন লেগেছে উনুনটা কিন্তু কমেন্ট করে জানিও। এই উনুনটা দিদির ছোট মেয়ে নিজের হাতেই তৈরি করেছে, কারণ ও তো ওরকম রান্নাবাটি খেলা করে, তো বড় উনুনে এই ছোট ছোট পাত্রগুলো বসে না, সেই ক্ষেত্রে ও ছোট্ট একটা উনুন বানিয়েছে। হ্যাঁ, আর দিদিও ওকে একটু হেল্প করে দিয়েছে। আর দেখো আলুগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটেছে। কাটার পরে দেখেছো ওই যে মালসা আর কি, আমরা এগুলোকে মালসা বলি, তোমরা কে কি বলো সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমাদের এখানে মালসা বলে, দইয়ের মালসা। তো এই মালসার ভেতরেই ও আর কি আলুগুলো সেদ্ধ বসিয়েছিল। তো আলুগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছে। নামানোর পরে এই যে কড়াই, মানে যে কড়াইটা, ওর যে রান্নার কড়াইটা, সেটা আর কি ভালো করে গরম হয়নি, ছোটো মানুষ তো, তার মধ্যেই ও জল ছিল, তার মধ্যে তেল দিয়ে দিয়েছে। দেওয়ার জন্য আর কি ভালো করে তেলটা গরম হওয়ার আগেই ও দেখো জিরে ফোড়ন দিয়ে দিয়েছে, দেওয়ার পরে আলুগুলো দিয়েছে, দিয়ে ভাজতে শুরু করে দিয়েছে। তারপরে আমি ওকে বলছি যে দেখ তোর কড়াইটা কেমন ঢং ঢং করে নড়ছে। ও বলছে কেন ওরকম নড়ছে কি জানি। আর উনুনটা কিন্তু খুব সুন্দর জ্বলছিল জানো তো, আমার তো খুব ভালো লাগছিলো। আমি বারবার করে উনুনটাকেই দেখছিলাম। আর দিদিকে বলেছি আমাকে একটা এরকম ধরনের উনুন বানিয়ে দিবি। দিদি বলে তুই এই ছোটোটা নিয়ে কী করবি, তোর তো আর মেয়ে নেই যে নিয়ে গিয়ে তোর মেয়ে খেলা করবে। আমি বলছি মেয়ে নেই তাই কি, আমি এটার মধ্যে মাঝে মাঝে রান্না করবো আর আমার বন্ধুদের সাথে রান্নার ব্লগ শেয়ার করবো, ওরকম মিনি ব্লগ। তো বলছে ঠিক আছে আমি একটা বানিয়ে দেবো ওখানে। তো দেখা যাক এবার গিয়ে দিদিবাড়ি থেকে এরকম একটা ছোট্ট উনুন আমি নিয়ে আসবো তোমাদের সাথে ছোটো ছোটো ব্লগ শেয়ার করার জন্য, মানে মিনি ব্লগ। তারপরে দেখো আলুটাকে ভাজা হয়ে গেছে। আর এই দেখো দেখেছো গরম মশলার কৌটো, গরম মশলার পাতা আর মিট মশলার পাতা ও নিজের হাতে এইগুলোকে বানিয়েছে। বানানোর পরে ও আমাকে বারবার বলছিল মাসিমণি এগুলোর ভিডিও তুমি করো না। আমি বলছি না না এগুলোর ভিডিও করি না, খুব ভালো হবে, বন্ধুদেরকে দেখাই তুই কত সুন্দর করে নিজের হাতে তৈরি করেছিস, মানে গরম মশলার পাতা আর মিট মশলার পাতাটা কি সুন্দর হয়েছে তাই না। তারপরে দেখো একে একে ও দিয়ে দিচ্ছে, নুন হলুদ দিয়েছে, তারপরে মিট মশলা গরম মশলা সব রকমের মশলা ওর ভিতরে দিচ্ছে। আর দিদির ছোটো মেয়ে একদমই লঙ্কা খেতে পারে না, সেই জন্য ও একটা লঙ্কাও দেয়নি। আমি ওকে বললাম অন্তত একটা লঙ্কা দে, ও বলছে না আমি একদমই লঙ্কা খেতে পারি না, এই রান্নাটা শুধুমাত্র আমার জন্যই হচ্ছে। তো আমি বলছি কি ও তাই আমাদের কাউকে দিবি না? বলে তোমরা আগে আসোনি কেন, তাহলে আমি বেশি করেই রান্না করতাম, আমি অল্প একটু রান্না করেছি। তো যাই হোক এরকম মানে অনেক রকম ওর সাথে মানে ইয়ার্কি করছিলাম, ছোটো মানুষ তো। তো তারপরে দেখো কি সুন্দর দেখেছো জল রাখার ঘটিটা, আমার কাছে কি ভালো লেগেছে। তারপরে দেখো দিয়ে দিল হচ্ছে গিয়ে তোমার জল। তো এইবার দেখো উনুনটা ভরে গেছে, কারণ ছোট্ট উনুন তো, ভাত রান্না করেছে তারপরে আবার তরকারি করছে। উনুনটা ভরে যাওয়ার পর ভালো করে খুঁচিয়ে ঠুচিয়ে ছাইগুলোকে নিচে ফেলে দেওয়ার পরে আবার ভালো করে উনুনটা জ্বলতে শুরু করে দিয়েছে। তা আর দেখো উপরে কি পরিমাণে তেল দিয়েছে, তেল ভাসতে শুরু করেছে। আর তরকারিটা দেখো টকবক টকবক করে ফুটছে, খুব সুন্দর হয়েছিল তরকারিটা জানো তো। তো তারপরে দেখো এই যে আবার তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে। ও দেখো নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিচ্ছে। আমি ওকে বললাম আর একটুখানি ঝোলটা ফুটালে মনে হয় ভালো হতো, একটু ঝোলটা কমিয়ে নে। বলছে কি না না ঝোলটা কমাবো না, এরকমই থাক। মানে ছোট মানুষ, ও নিজের ইচ্ছা মতোই রান্না করছে। আমি তবুও একটু বলে বলে দিচ্ছিলাম, বলে কি না আমার ইচ্ছা মতন আমি করি মাসিমণি, আমি তো রান্না শিখেছি এখন অনেকটা। আমি বলছি ঠিক আছে আচ্ছা তাই হবে। আর দেখো উনুনটা তোমাদের সাথে বারবার করে শেয়ার করছি, মানে আমার কাছে তো এত ভালো লেগেছে। আমি ওকে বলছিলাম কি তোর উনুনটা তুলে আমি বাড়ি নিয়ে যাব, ও বলছে কি না না, কান্নাকাটি জুড়ে দিয়েছিল জানো তো। তো আমি দিদিকে বললাম আমাকে একটা উনুন করে দিস, দিদি বললো ঠিক আছে করে দেবো। তারপরে দেখো ভাত রান্না হয়ে গেছে, ভাত বাড়তে শুরু করে দিয়েছে ও। এবার খাওয়া দাওয়া শুরু করতে হবে। আর ভাত কি বলো তো ঠিক মতো না ফ্যান ঝরাতে পারেনি, ঠিক মানে একটু ফ্যান ফ্যান রয়ে গেছে, জল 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 ভাবটা রয়ে গেছে। ছোটো মানুষ তো যা করেছে সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? আমার তো এই ধরনের ভিডিও বানাতে বা এই ধরনের ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। আমার সামনে কোনো মিনি ব্লগ আসলে আমি দেখবই, সেটা একদম শিওর। তারপরে দেখো ও ভাত তরকারি বেড়ে নিল, বেড়ে নেওয়ার পরে এখন ওকে আমি বলছি তুই খা আমি ভিডিও করি। ও বলছে কি না না আমি খাবো না মাসিমণি, তুমি আগে খাও। আমি বলেছিলাম তুই তো আমাকে দিবি না বললি, তোর একার জন্য রান্না করেছিস, তাহলে আবার আমাকে কেন দিচ্ছিস? ও বলছে কি আমি তো এমনি বলেছি মাসিমণি, তুমি আগে খাও তারপরে আমরা খাবো। তো আমি বলছি ঠিক আছে দেখা যাক, সবার আগে ওর হাতের রান্নাটা আমিই খাচ্ছি। এর আগেও মানে ও করেছিল, আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই দিনও খেয়েছিলাম। আজকে মানে ছেলেকে বললাম খেতে, আমার ছেলে খাবে না, কারণ আলুর ঝোল আমার ছেলে খাবে না। তো যা রান্না করেছে ও সেটাই আমি ভালোবেসে খাচ্ছি। আর এই দেখো মানে সত্যি মানে এত সুন্দর মশলা দিয়েছিল, আর উপরে তো দেখতেই পাচ্ছিলে তেল ভাসছিল, সেই কারণে মানে আলুর ঝোলটা খুব সুন্দর হয়েছিল খেতে জানো তো। এই দেখো আমি খাচ্ছি, আর আমার পেছনে আমার দিদি ছিল, আমার ভাইয়ের বউ ছিল। তো চলো আজকে মিনি ব্লগটা এতটুকু, কেমন লাগলো?